আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটু রাত হয়ে গেছে। সো আজকে ইমিডিয়েটলি ভিডিওটা করার কারণ হচ্ছে আমাদের স্টকে নতুন মাল আসছে। মালটা হচ্ছে যে Black lc, যেটা আগে প্রিভিয়াসলি আমরা স্টক করতাম, ওই মালটা হচ্ছে এখন বর্তমানে অ্যাভেলেবেল করা হচ্ছে। এটা 3-4 সাইজ এবং 3-4 ডাউন সাইজটা 20 মিলি ডাউন যেটা আছে, দুইটা অ্যাভেলেবেল, একদম ফ্রেশ মাল, একদম এই কন্ডিশনে আছে মালটা। মালটা দেখেন আছে, এই যে একদম 3-4 সাইজটা, এটা হচ্ছে একদম 3-4 অ্যাকুরেট সাইজটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 3-4 Black lc, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান lc, এটা সুতারকান্দি বর্ডারের মাল, একদম ফ্রেশ করা, ফ্রেশ মানে আপনার ইয়ে, এটার মধ্যে কোনো মরা টরা কিছুই নেই। দেখতে পাচ্ছেন আপনার এই যে ইয়ার পরিমাণটা দেখেন, এই মরা টরা কোনো মিক্স টিক্স পাথর নাই, মানে জেনুইন যেটা আছে একদম Black lc এইটাই আছে। আর 3-4 বলতে হচ্ছে একদম 3-4 আছে, এটার মধ্যে কোনো ডাউন টাউন পাবেন না, ঠিক আছে, কোনো 20 মিলি 18 মিলি পাবেন না। আর এছাড়া এটা ছাড়া আছে হচ্ছে আপনার Black lc হচ্ছে আপনার 20 mm ডাউনটা, এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 20 মিলি ডাউন। এটা দেখেন, এটার মধ্যে আপনার গুড়াও আছে, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে আপনার 16 মিলি 18 মিলি, হ্যাঁ, নিচে 16 মিলি আছে, এটার মধ্যে নিচে 16 মিলি আছে, উপরে হচ্ছে আপনার 20 মিলি আছে। এই যে এই সাইজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 20 মিলি সাইজ, এগুলো কিন্তু 3-4 হচ্ছে এক সাইজ ছোট, 3-4 না এটা অ্যাকচুয়ালি, কিন্তু এগুলো এই যে এইগুলো যেটা দেখতেছেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি 3-4 না, এটা 3-4 থেকে এক সাইজ ছোট আছে, ঠিক আছে পাথরটা। সো এইটা আর এই Black lc এই দুইটা বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে, এনাফ পরিমাণ আছে, যাদের লাগবে, যারা Black lc দিয়ে কন্টিনিউ কাজ করতেছিলেন তারা হচ্ছে এই মালটা অ্যাভেলেবেল এখন আছে, এটা নিতে পারবেন। আর রেটের ব্যাপারে আপনার রেট তুলনামূলক স্বাভাবিক আছে, বলবো না যে একদম কম আছে প্লাস বেশি আছে, কিন্তু রেটটা তুলনামূলকভাবে স্বাভাবিক আছে। আর মালটা ফুল ব্ল্যাক আছে, ঠিক আছে, মালের মধ্যে কিন্তু এটার মধ্যে কোনো মিক্স হয় না, এইটা একদম ফুল ব্ল্যাক আছে। এর চেয়ে কম দামি মাল একটা আছে, ওটার মধ্যে মিক্স হয়। আবার আমরা যেটা আনি অলওয়েজ জেনুইনই আনি, আপনাদের জেনুইনই প্রোভাইড করি, ঠিক আছে। সো এই মালটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন দেওয়া নাম্বার উপরে, অথবা পেজে যারা কানেক্টেড আছেন তারা হচ্ছে মেসেজ করবেন আমাদের। অর্ডারটা খুবই তাড়াতাড়ি প্লেস করতে হবে, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি ভালো না, কখন কারফিউ, কখন আপনার ইয়ে বলে হরতাল চালু হয়ে যায়, এগুলা কেউ বলতে পারতেছে না। সো যাদের মাল কন্টিনিউ লাগতেছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।